শোবিজ দুনিয়ার স্পেশাল ডিনার ফাঁস করলেন পাকিস্তানি অভিনেত্রী। বিনোদন জগতে কাজ করা মোটেও সহজ বিষয় নয়, বরং জাঁকজমক দুনিয়ার আড়ালে রয়েছে কঠিন চলার পথ। সে অপ্রিয় সত্য নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী ও মডেল নাদিয়া হোসেন খান। পাকিস্তানের গণমাধ্যম ডেইলি পাকিস্তানের প্রতিবেদনে জানা যায়, সম্প্রতি এক সাক্ষাৎকারে নাদিয়া শোবিজ দুনিয়ার কালো অধ্যায় নিয়ে খোলামেলা আলোচনা করেন। নাদিয়া বলেন, প্রভাবশালী ব্যক্তি বিশেষ করে পুরুষেরা নারী অভিনেত্রী ও মডেলদের ইন্ডাস্ট্রিতে ভালো কাজ পেতে সাহায্য করে। বিনিময়ে তারা দাবি করেন অনৈতিক কাজের। একটি স্পেশাল ডিনারে অংশ নেওয়ার জন্য চাপ দেন। নাদিয়া আরও বলেন, আমি দেখেছি কাজ পাওয়ার আশায় অনেকে স্বেচ্ছায় অনৈতিক কাজে নিজেকে জড়িয়ে ফেলেন, ওইসব স্পেশাল ডিনারে অংশ নেন। আবার অনেকে এসব বিষয় এড়িয়ে চলেন, এজন্য ভালো কাজও হাতছাড়া করেছেন। একটু হতাশ হয়েই নাদিয়া বলেন, শোবিজে নতুন আসা তারকারা এ সমস্যায় বেশি পড়েন। তবে প্রতিষ্ঠিত পরিবার ও ক্যারিয়ার থাকার পরও এ সমস্যায় অনেকে পড়েছেন। আমিও একাধিকবার এ সমস্যায় পড়েছি। নাদিয়া বলেন, বিবাহিত তারকাদের স্পেশাল ডিনারে অংশ নিতে বেশি দেখেছি, কারণ তারা সন্দেহের বাহিরে থাকেন। তাদের অনৈতিক কাজ খুব বেশি ধরাও পড়ে না। 46 বছর বয়সী টিভি অভিনেত্রী নাদিয়া ব্যক্তিগত জীবনে পাকিস্তানের রাজনীতিবিদ আতিফ খানকে বিয়ে করেছেন।